অস্ট্রেলিয়ার অ্যাডিলেটে অস্ট্রেলিয়ার কাছে গোলাপি বল টেস্টে 10 উইকেটে হারার পর ভারতীয় দলের প্রাক্তন কিংবদন্তি স্পিনার ও অধিনায়ক অনিল কুম্বলে বলেই ফেললেন যে যেখানে ভারত বুমরার নেতৃত্বে পার্থ টেস্টে অস্ট্রেলিয়াকে 295 রানের একটা রেকর্ড রানে হারিয়েছিল, সেখানে কি দরকার ছিল অ্যাডিলেটে ভারতীয় দলের নেতৃত্ব পরিবর্তন করার বা প্লেয়ার পরিবর্তন করার? তার মানে কি অনিল কুম্বলে সরাসরি রোহিত শর্মার ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন তুলে দিলেন? আমার তো তাই মনে হয়, অনিল কুম্বলে রোহিত শর্মার টেস্টে ক্যাপ্টেন্সি নিয়ে সরাসরি প্রশ্ন তুলে দিলেন। যে দলটা দীর্ঘ 1.5 বছর ধরে ডাব্লিউটিসির পয়েন্ট টেবিলে 1 নম্বরে ছিল, সেই দলটাই নিউজিল্যান্ডের কাছে পরপর 3টি টেস্ট ম্যাচ নিজের ঘরে হেরে এবং অস্ট্রেলিয়ার অ্যাডিলেড টেস্টে মাত্র 2.5 দিনে হেরে গিয়ে আজকে ডাব্লিউটিসির পয়েন্ট টেবিলে 3 নম্বরে চলে গেছে। এই দলটাই কিছুদিন আগে পার্থে জাসপ্রীত বুমরার নেতৃত্বে যে তেজ দেখিয়েছিল, যে ক্রিকেট শৈলী দেখিয়েছিল, তার ন্যূনতমও দেখা গেল না অ্যাডিলেড টেস্টে। এরপর তো রোহিত শর্মার ক্যাপ্টেন্সি নিয়ে কথা ওঠারই কথা। রোহিত শর্মা পরপর 4টি টেস্ট ম্যাচে হারলেন, নিজেদের ঘরের মাঠে পরপর 3টা টেস্ট হারলেন নিউজিল্যান্ডের কাছে এবং অস্ট্রেলিয়ার কাছে অ্যাডিলেটে তার নিজের নেতৃত্বে টেস্ট ম্যাচ হেরে গেলেন। এই টেস্ট ম্যাচে ভারত মাত্র 80 ওভার ব্যাট করতে সক্ষম হয়েছে। প্রথম ইনিংসে 44 ওভার এবং দ্বিতীয় ইনিংসে মাত্র 36 ওভার। সত্যি টেস্ট ক্রিকেটে ভারত 90 ওভার ব্যাট করতে পারল না দুই ইনিংস মিলিয়ে। এর থেকে বড় লজ্জার আর কিছু আছে? পরপর 4টি টেস্ট ম্যাচ আগে অন্য কোনো ভারতীয় অধিনায়ক হেরেছে কিনা সেটা কিন্তু রেকর্ড ঘেঁটে দেখতে হবে। যাই হোক, রোহিত শর্মার টেস্টে অধিনায়ক হিসাবে তেমন রেকর্ড ভালো নয়। বিরাট কোহলির নেতৃত্বে ভারত যেভাবে টেস্টে ডমিনেট করত, রোহিত শর্মার সময় দেখা যাচ্ছে ধীরে ধীরে তা অনেকখানি ফিকে হয়ে গেছে। রোহিত শর্মা যেমন অধিনায়ক হিসেবে ব্যর্থ, ঠিক তেমনি ব্যাটসম্যান হিসেবে ব্যর্থ। শেষ 12টা ইনিংসে রোহিত শর্মার ব্যাটিং গড় যদি আপনাদের সামনে তুলে ধরি, তাহলে তা দাঁড়াবে 11-র কিছু বেশি। না পারছেন রোহিত শর্মা ব্যাট হাতে দলকে জেতাতে, না পারছেন অধিনায়ক হিসেবে দলকে উদ্বুদ্ধ করতে এবং দলকে জেতাতে। ক্যাপ্টেনের যা কাজ, অর্থাৎ ক্যাপ্টেন সামনে থেকে লিড করবে, তা করতে এই মুহূর্তে রোহিত শর্মা পুরোপুরি ব্যর্থ।
তার নেতৃত্বেই যে দলটা আজকে 1.5 বছর ধরে ডাব্লিউটিসির পয়েন্ট টেবিলে 1 নম্বরে ছিল, সেই দলটাই এখন 3 নম্বরে চলে গেছে। বাকি টেস্ট ম্যাচগুলো যদি অস্ট্রেলিয়ায় রোহিত শর্মা জিততে না পারেন, তাহলে কিন্তু ডাব্লিউটিসির ফাইনালে ভারতের যাওয়া হবে না। এক কথায় অধিনায়ক হিসেবে রোহিত শর্মার এই পারফরমেন্স কিন্তু সকলের কাছে বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই ভারতীয় দলের প্রাক্তন কিংবদন্তি স্পিনার ও অধিনায়ক অনিল কুম্বলে সরাসরি বলে ফেললেন, যেখানে বুমরার নেতৃত্বে ভারত পার্থে 295 রানের বিশাল ব্যবধানে অস্ট্রেলিয়াকে হারালো, সেখানে কি দরকার ছিল তার নেতৃত্ব অ্যাডিলেটে চেঞ্জ করা? কি দরকার ছিল রোহিত শর্মাকে আবার অ্যাডিলেটে নেতা হিসাবে নির্বাচন করা? কি দরকার ছিল দলটার মধ্যে পরিবর্তন আনা? সত্যি তিনি রোহিত শর্মার ক্যাপ্টেন্সির ক্যাপাবিলিটি নিয়ে প্রশ্ন তুলে দিলেন। সত্যিই তো, যদি এমনভাবে পরপর 4টা ম্যাচ কেউ হারে, তার ক্যাপ্টেন্সি নিয়ে তো প্রশ্ন উঠবেই বস। যাই হোক, রোহিত শর্মা যদি অস্ট্রেলিয়ার বর্ডার গাভাস্কার ট্রফির বাকি যে 3টি ম্যাচ রয়েছে, ওই 3টি ম্যাচে অসাধারণ পারফরমেন্স না করেন বা দলকে না জেতাতে পারেন, তাহলে কিন্তু রোহিত শর্মাকে ব্যর্থ ক্যাপ্টেন হিসাবে আখ্যায়িত হতেই হবে এবং তার ক্যাপ্টেন্সিও কিন্তু প্রশ্নের মুখে পড়ে যাবে। আমাদের আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে কাইন্ডলি আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সকলে আমাদের পাশে থাকবেন এবং ভীষণ ভীষণ ভালো থাকবেন।